হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাইকে গুড ইভিনিং। একটা প্রবলেম আছে, প্রবলেম প্রবলেম। তো বলো সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো, সবাইকে গুড ইভিনিং। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর সবাই কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। Baburam hi, good evening. Hi সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? Baburam good evening, hi. দেখতে পাচ্ছি অনেকেই জয়েন হয়ে গেছে। সবাই কেমন আছো বলো? সবাই কোথা থেকে লাইভ দেখছো? সবাই কেমন আছো বলো? Hi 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 hi, সবাইকে hi. Hello, hi hi, good evening. কেমন আছো বলো সবাই? তো অনেকেই জয়েন হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো সবাই কেমন আছো বলো? Amit Kumar hello, hi, good evening Amit Kumar. Buddhadeb hi, Buddhadeb hi, good evening. কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো?
Thank you Amit, thank you so much. Purulia, hi Purulia. <laughs> Hi, hello hello G M D Hanif, hi. Okay, thank you বলার জন্য তোমাকে। সুপ্রতিম, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Jafrin Jannat, hi, good evening. Akshay, hi Akshay. ভালো আছি জান্নাত, তুমি কেমন আছো বলো? বলো সবাই কেমন আছো আরো? সো সুইট দিদি, thank you Baburam, thank you so much. কেমন আছো বলো, তুমি কোথা থেকে লাইভ দেখছো? Hi Suraj, hi Suraj, good evening. কেমন আছো বলো সুরাজ? सूरज आप कैसे हो बताओ। Hi Deepak, hi Deepak Kumar, hi, good evening. Pushpa, Pushpa Mondal, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? তো অনেকেই দেখছে, সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? I am from Punjab. ও আচ্ছা, thank you Baburam, thank you so much Punjab থেকে দেখার জন্য। Hi, live from Assam, thank you Assam থেকে দেখার জন্য। পুষ্পা দিদিভাই, আমার বাড়ি ক্যানিংয়ে, সুন্দরবন, ক্যানিং সুন্দরবন।
আর যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নিউ নিউ ভিডিও আসছে তোমাদের জন্য, তোমরা দেখতে পাবে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, মালয়েশ মালয়েশিয়া থেকে দেখার জন্য thank you so much M D Hanif, thank you তোমাকে মালয়েশিয়া থেকে দেখার জন্য। সবার বাড়ি ফ্যামিলি সবাই কেমন আছে বলো? Welcome Hanif, welcome তোমাকে। বাঘিনী অফ সুন্দরবন, ইয়েস। আমার বাসার সবাই খুবই ভালো আছে। কি ভুলভাল লিখছে বুঝতে পারছি না। হানিফ, আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই ভালো আছে? তো সবাই কেমন আছো বলো? দেখতে পাচ্ছি অনেকেই জয়েন হচ্ছে। তো সবাই কেমন আছো বলো? সবাইকে good evening, very very good evening সবাইকে। হাই দীনেশ, জয় শ্রীরাম। কেমন আছো বলো? দীনেশ আসলেই আমার শুধু হাসি পায়, কেন জানি না। তো যাই হোক, কেমন আছে বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো?
হ্যাঁ আমি ভালো আছি, আছি কোনো রকম যাচ্ছে চলে, এই বেশ ভালো আছি। ওই যে তোমার ইমোজি দাও বলে তাই আর কি, ওই জন্যই তুমি আসলেই হাসি পায়, এর জন্য, এছাড়া অন্য কোনো কারণ নেই, ঠিক আছে? হ্যাঁ এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে, নো প্রবলেম। কোথায় গিয়েছিলাম? গিয়েছিলাম তো একটা জায়গায়, বাট কালকে দেখতে পাবে, ব্লগ আসছে, কালকে দেখতে পাবে সবাই। এখন কিছু বলবো না, ঠিক আছে? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কালকে দেখতে পাবে আমি কোথায় গিয়েছিলাম, ঠিক আছে? যারা যারা দেখোনি। কেন মানে কি, কালকের জন্য অপেক্ষা করো, ঠিক আছে? তারপর সবাই দেখতে পাবে যে আমি কোথায় গিয়েছিলাম। এটাই। মানে আবার একদিন ভাবতে হবে, মোটেও না, কালকেই সবাই দেখতে পাবে, ঠিক আছে? আজকে তো মানে কালকে গিয়েছিলাম রাতে, অনেক রাতে এসেছি বাড়িতে। আর আজকে তো ভিডিও এডিটিং করলাম, কালই ছাড়বো, ঠিক আছে? ভাবতে থাকো তুমি কোথায় গিয়েছিলাম আমি, ঠিক আছে? কোথায় গিয়েছিলাম ভাবতে থাকো। আরও সবাই আছে, সব চুপচাপ হয়ে গেছে, এতক্ষণ কমেন্ট করতে করতে মনে হয় হাত ব্যথা হয়ে গেছে সবার। তুমি কি করে জানলে? আমি তো এখনো ভিডিও মনে হয় ছাড়িনি। এই ফেসবুকে দিয়েছি, হ্যাঁ ফেসবুক ফেসবুকে দিয়েছি, বাট ইউটিউবে তো এখনও ছাড়িনি।
দিনেশে ফেসবুক আইডি কি নাম? অনেকে আছে তো দেখি না, ওর জন্য আর কি জিজ্ঞাসা করলাম। তুমি তো মনে হয় ফেসবুকেই আছো আমার সাথে অ্যাড আর কি, সেই জন্য বললাম। অনেকেই আছে। আর যারা ইনস্টাগ্রামের লিঙ্কটা চেয়েছিলে, ডিসক্রিপশনে লিঙ্কটা কিন্তু দিয়ে দিয়েছি লাইভের ডিসক্রিপশনে, তো ওখান থেকে গিয়ে তোমরা ইনস্টাগ্রামটাকে ফলো করে দিতে পারো। হ্যাঁ, সুন্দরবন থাকো বলে তো এত খবর রাখো, তাই না? সুন্দরবন না থাকলে এত খবর হয়তো রাখতেই পারতে না, ওই জন্য। তাছাড়া আমি গিয়েছিলাম, এখনও মানে ইউটিউবে ছাড়িনি, ভিডিও পোস্ট করিনি, কালকেই করবো। আজকে সব ভিডিওর কাজ করছিলাম, ওর জন্য। ভীষণ ভয় লেগেছে কালকে, মানে ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, কালকেই দেখলেই বুঝতে পারবে। ভয় পেয়ে গেছে অনেকটাই। আর সবাই চুপচাপ হয়ে গেছে কেন? সবাই কথা বলো। ভয় কারণ আছে, কি কারণে ভয় পেয়েছি সেটা দেখলেই বুঝতে পারবে। মানে কি বলবো, বিশাল বিশাল, মানে কানের পর্দা আমার ফেটে যাচ্ছিলো আর একটু, মানে কানে, এটাই দেখার বিষয় ছিল আর কি।
जीवन कर लेता है श्रृंगार, सच कहता तुमको।
যখনই লাইভে আসি তখনই ফোন আসে, তার আগে আসে না। যখনই লাইভ করি তখনই ফোন আসে। না, এখনও করিনি, আজকে এখনও করিনি, কিছুক্ষণ আগেই আর কি খেয়েছি, ওই জন্য। তোমাদের সবার হয়ে গেছে? তোমার হয়ে গেছে নাস্তা? মোবাইলটাকে সাইলেন্ট করে দিতে হবে, সন্ধ্যাবেলায় বেশি ফোন আসে, সারাদিন আসে না। ও কেন? একজনকে ভাড়া করো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, আমার বোন ভালো আছে। বোনের সাথে অনেকদিন দেখা নেই, কারণ অনেকদিন তো মর্নিং ওয়াকে যাচ্ছি না, তো ওই জন্য কালকে যাব বলেছিলাম তো। যাই হোক, অনেকটা বেলায় গিয়েছিলাম তো, কালকের থেকেই যাবো, দেখা হবে বোনের সাথে কালকে থেকে। ও বাড়িতে বড় মা আছে, সবাই এসছে, তো ও একটু ব্যস্ত আছে আর কি। আর দিদির দিদির জ্বর, দিদির জ্বর, আমারও জ্বর, দিদির ফ্যামিলিতে সবার জ্বর, মানে এরকম অবস্থা। আর কি বলবো, এটাই চলছে শুধু জ্বর আর জ্বর। আমার তো জ্বরটা মানে আসতো না, আইসক্রিম খেয়ে বেশি জ্বরটা এসে গেছে, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, সেই জন্য দেখতে পাও না, কারণ দেখা হচ্ছে না ওর সাথে আমার এখন। কালকে সকালের বেলা দেখা হবে। কি বলবো, এখন বেশি সবাই অসুস্থ, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে এতটা মানে ঠান্ডা এখনও যাচ্ছে না ঠান্ডা, কি বলবো কেন জানি না কবে যে ঠান্ডাটা যাবে বুঝতে পারছি না। প্রচুর ঠান্ডা, রাতে আর ভোরের টাইমটা ঠান্ডা বেশি, আদার্স নেই গরম দুপুরের টাইমটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছো? আমি মানে সেই দুপুর টাইমে, দুপুর বলতে দশটা সাড়ে দশটার দিকে খেয়েছি বরমশাইয়ের সাথে। ও ডিউটি চলে গেছে, আর আমি সেই যে ঘুমিয়েছি, কে ফোন করেছে না করেছে কিছু জানি না, তারপর উঠে খেয়েছি। আজকে প্রচুর ঘুমিয়েছি, ওই জন্য আজকে গলু গুলু লাগছে, ঘুমিয়েছি বলে। দেখা যাক। আর সবাই চুপ করে আছে কেন? সবার কি সমস্যা? কথা বলতে কি মানা করেছে কেউ? বুঝতে পারছি না। ও হংসিনী कहाँ उड़ चली मेरे कहाँ उड़ चली ओ हंसिनी, कहाँ उड़ चली मेरे।
সবাই চুপচাপ হয়ে গেলে আমি কিন্তু চলে যাব, আর থাকবো না লাইভে বেশিক্ষণ। সবাই যদি কথা বলে তাহলে লাইভে থাকবো, আর সবাই যদি চুপচাপ হয়ে যায় তাহলে চলে যাব। নো কেন? সবাই চুপচাপ আছো তো কি করবো আমি? কি গানটা কবে হবে? এই তো এখনই শুনিয়ে দিলাম। এই গানটাই শোনো, এই গানটা অনেক ভালো। যদি দেখি সবাই কমেন্ট করছে তাহলে থাকবো, না হলে চলে যাব। এমনিতেই যেন আরও ঘুম পাচ্ছে, ঘুমাতে পারলেই বাঁচি আজ সারাদিন। ও বন্ধু তুমি শুনতে কি পাও? কি গান? অন্য গান বলতে এটাই তো নাকি? আমি জানি না, গানটা মনে নেই মনে হয় সম্ভবত। কি গান বলেছিলে একটু বলো দেখি, তাহলে চেষ্টা করব, অল্প এক লাইন শোনানোর চেষ্টা করব, ঠিক আছে? আর যে গান আমি জানি না বলতে পারবো না, ঠিক আছে? আগে বল। ও বন্ধু তুমি শুনতে কি পাও গান আমার? ও এটাই তো, আমি সত্যি গান আমি জানি না, মানে কি গান বলবো, অনেক গান আছে, একটু একটু হয়তো মনে আছে, পুরো মনে নেই। মহাদেবের গান। আচ্ছা ঠিক আছে, আমি একটা ইউটিউবে সার্চ দেবো আজকে, দিয়ে গানটা বলবো, চেষ্টা করব, নেক্সট শোনাবো, ঠিক আছে? শোনাবোই শোনাবো বলেছি, এটা মাথায় ছিল না, বাট আজকের পর থেকে আর কি মাথায় রাখলাম। ওকে ওকে। আর সবাই চুপচাপ হয়ে গেছে, কি ব্যাপার? বাবুরাম তুমি তো চলে গেছো। বাবুরাম, বাপুরাম সাপুড়ে কোথায় যাও? মানে ছোটবেলার পড়াটা মনে পড়লো আর কি। বাপুরাম সাপুড়ে আছে না, ওটাই মনে পড়লো।
বৌদি কি চিল্লাচ্ছে, বৌদি ফোন করবে এখান থেকে, মানে কোথাকার লোক শুনতে পাবে আমি সেটা বলি, এখান থেকে মনে হয় বাসন্তী লোক শুনতে পাবে, এত জোরে ফোনে কথা বলে। তো যাই হোক, আর থাকছি না, সবাই বাই বাই, সবাইকে বাই বাই বললাম। যতক্ষণ তোমরা থাকবে ততক্ষণ আমি থাকবো, ঠিক আছে? হুম, bye bye bye, good good night সবাইকে, সবাইকে গুড গুড নাইট।